বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন, কথা বলে ঠিক কিনা? আর আমরা আগামী তার সিদ্ধান্ত নেবার যাই হোক, কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই, পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা রাজি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার দিয়ে বাপের বাড়ি চলে যায়, রাগ করে একটা দেশ দিয়ে পালিয়ে গেছে। রাগ গেছে কোথায় বুঝতে পারতেছেন? পুরুষ দরকার। এই যে ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান, দেখলেন না ব্যাংককে, আহা মোদির পাশে, কথা কয় না কেন? মোদির পাশে বসে আছে, মোদির পিছনে সিকিউরিটি আছে, নিরাপত্তা কর্মী আছে, আর ডক্টর ইউনূস সাহেব একাই একশো, একাই চেয়ারে বসে আছে। মোদি সাহেব যখন ডক্টর ইউনূস সাহেব ভিতরে প্রবেশ করেছেন, যেখানে তাদের বৈঠক হবে, এই ভরা মজলিসে সমস্ত মানুষ ডক্টর ইউনূসকে সম্মান প্রদর্শন করে নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার বলেন। কি মানুষ, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আমরা যখন কিছু প্রশংসা করি অনেকে বলে হুজুর আপনারা তো সুদের ওয়াজ ভুলে গেছেন। হ্যাঁ, ভালোকে ভালো বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বাপও যদি সুদ খায় ওইটা হারাম, আমি গোলাম রব্বানী খাইলেও হারাম, ডক্টর ইউনূসও যদি খায় ওইটা হারাম। এ কথা কন না কেন? আমরা কি সুদের ওয়াজ ভুলে গেছি? অবশ্যই ওয়াজ করি, কিন্তু ডক্টর ইউনূস সাহেব বর্তমানে যা করতেছে এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই কল্যাণকর। কথা বলেন ঠিক কিনা? পুরো পৃথিবীর মানুষ ডক্টর ইউনূসকে সম্মান করে। ব্যাংককে তিনি যখন প্রথম পৌঁছে গেছেন, ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। চীন সফরে দেখেছেন লাল গালিচার শুভেচ্ছা দিয়া তাকে গ্রহণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে সম্মান, পুরো পৃথিবীর সম্মান দিচ্ছে, পুরো পৃথিবী।
ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
ইউনূসের কারণে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই মানুষটাকে বাঁকা চোখে দেখার কোনো সুযোগ না।
এই মানুষটাকে বাঁকা চোখে দেখার সুযোগ না।
পুরুষ পুরুষ কি বলেন, বাজারে আগুন আছে, বাজার ঠান্ডা, কারণ পুরুষের হাতে যে এখন ক্ষমতা।
পুরুষ বাজারে আগুন আছে, পুরুষের হাতে যে এখন ক্ষমতা, কথা বলেন,
কথা বলেন, আগের মতো বেশি সমস্যা আমরা আছি নাই, আলহামদুলিল্লাহ।
নাই, আলহামদুলিল্লাহ।
রমজানে কারেন্ট যায়, তারাবিতে কারেন্ট যায়, হ্যাঁ ছয় রাকাত আট রাকাত পরে মনের দুঃখে বাইরে আসা লাগে, আবার বিদ্যুৎ এলে দৌড়ে যা আল্লাহু আকবার।
কারেন্ট যায়, তারাবিতে কারেন্ট যায়, ছয় রাকাত আট রাকাত বাইরে দৌড়ে আল্লাহু আকবার।
আর এইবার একবারও বিদ্যুৎ যায়নি, কথা কন ঠিক না?
আর এই বিদ্যুৎ যায়নি,
তারাবিতেও যায়নি, সিয়ারিতেও যায়নি, শান্তি শান্তি শান্তি, আলহামদুলিল্লাহ।
তারাবিতেও যায়নি, সিঁড়িতেও যায়নি, শান্তি শান্তি শান্তি, আলহামদুলিল্লাহ।
আর আলু যেই পরিমাণে হয়েছে জমি, মানে আল্লাহ ঢালিয়া দিছে, হ্যাঁ আলু বিশ টাকা আর ওরা খাওয়াইছে সত্তর টাকা।
আলু যেই পরিমাণে হয়েছে আল্লাহ ঢালিয়ে দিছে আলু, আলু আর ওরা খাওয়াইছে সত্তর টাকা।
তার মানে কি, পুরুষ সমাজের অভিভাবক হইলে কল্যাণ আছে না নাই, বরকত আছে না নাই?
তার মানে কি, পুরুষ সমাজের অভিভাবক হইলে কল্যাণ আছে, আছে না নাই?
ডক্টর ইউনূসের জন্য দোয়া করবেন।
ডক্টর ইউনূসের জন্য দোয়া করবেন।
নরেন্দ্র মোদী পাশে বৈশা বলতেছে, আপনি ভারতের সাথে যতগুলো চুক্তি করতে চান, যা যা চান, আপনার কথাই শেষ কথা।
পাশে বৈশা বলতেছে, আপনি ভারতের সাথে যতগুলো কথাই শেষ কথা।
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন, হ্যাঁ, নরেন্দ্র মোদীর মতো মানুষ মুখ শুকিয়ে গেছে,
হ্যাঁ, নরেন্দ্র মোদীর মতো মানুষ মুখ শুকিয়ে গেছে, ডক্টর ইউনূসের দেখে মুখ কি শুকিয়ে গেছে, কলিজার টানি নাই।
পানি নেই,
কার কাছে বসে আছি, বাঘের বাচ্চা।
বাঘের বাংলাদেশ থেকে গেছে ডক্টর বাঘের আল্লাহু আকবার।
বাংলাদেশ থেকে গেছে কে? ডক্টর ইউনূস মানে কি বাঘের বাচ্চা। আল্লাহু আকবার কন। হ্যাঁ, আল্লাহ সম্মান দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ সম্মান দিয়েছে।
যেই মানুষটাকে টুপ করে সেতুর থেকে ফেলে দিবি, আজকে সেই মানুষ টুপ করে চেয়ারে বসে আছে।
এই মানুষ টুক করে সেতুর থেকে ফেলে আজকে সেই মানুষ টুক করে চেয়ারে বসে আছে।
কথা কন, কে বসায়?
কে বসায়?
আমার কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
তাহলে ক্ষমতা দেওয়ার মালিক ডক্টর ইউনূস, যে বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা, ক্ষমতা দিয়েছেন কি?
ক্ষমতা দেওয়ার মালিক ডক্টর ইউনূস, যে বর্তমানে আমাদের ক্ষমতা দিয়েছেন, আর ডক্টর ইউনূসকে বাংলাদেশের সমর্থন দিয়েছে।
আর ডক্টর ইউনূসকে পুরো বাংলাদেশের বিশ কোটি মানুষ সমর্থন দিয়েছে। আমরা চাই আগামী আরো পাঁচ বছর ডক্টর ইউনূস সুন্দর করে দেশটা পরিচালনা করুক, আরো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক।
আরো বাংলাদেশকে এগিয়ে না,
কথা বলেন ঠিক না? লাল সবুজের পতাকা তার হাতেই মানায়।
পতাকা তার হাতেই মানায়।
কি চমৎকার মানুষ, কথা বলেন না কেন?
কি চমৎকার মানুষ, কথা বলেন না কেন?
অনেকে অনেক কথা বলতেছেন, আমরা বলতেছি এই মুরব্বী মানুষটা আরো কিছুদিন থাক।
অনেকে অনেক কথা বলতেছেন, আমরা বলতেছি মানুষটা আরো কিছুদিন থাক,
কথা কন, থাকার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
থাক, একটা লাইন মতো দেশটাকে নিয়ে যায় সুন্দর করে গোছাইয়া সাজাইয়া দিয়া আপনাদের হাতে তুলে দিয়ে যাবেন, সমস্যা নেই।
একটা লাইন নিয়ে যায় সাজাইয়া দিয়ে আপনাদের হাতে তুলে দিয়ে যাবেন, এই লোকটাকে বাধা দেবেন না।
এই লোকটাকে বাধা দেবেন না। কথা কন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, আর পুরো পৃথিবীর বিশ্বের বড় বড় লিডাররা সালাম দেয়, সম্মান প্রদর্শন করে।
কথা কন, এগিয়ে যাচ্ছেন। আর পুরো পৃথিবীর বিশ্বের বড় বড় লিডাররা সালাম দেয়, সম্মান প্রদর্শন করে।
চীনের প্রেসিডেন্ট বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, পুরো পৃথিবীর বড় বড় লিডাররা এই মানুষটাকে চেনে।
প্রেসিডেন্ট বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, পুরো পৃথিবীর বড় বড় লিডাররা এই মানুষটাকে চেনে।
কথা বলে না কেন?
কথা বলে না।
এমন একজন মানুষ আমাদের প্রধান উপদেষ্টা। কষ্ট হয়?
কষ্ট হয়,
দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তাহলে বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে?
ইনশাআল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে,
ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিককে, লাঞ্ছিত করার মালিককে?
সম্মান দেওয়ার মালিককে, করার মালিককে,
বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবি কাঠি কার হাতে?
কল্যাণের চাবি কাঠি কার হাতে?
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আলা কুল্লি শাইইন
সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি হলেন সব বিষয়ের উপর ক্ষমতাবান।
সকল ক্ষমতার একমাত্র মালিক
সকল শক্তি কার হাতে?
শক্তি কার হাতে?
জোরে বলেন, কষ্ট হয়।
জোরে বলে, কষ্ট হয়।
সকল কিছুর উপরে তিনি ক্ষমতাবান। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা চারজন মানুষকে দিয়েছিলেন।
পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা চারজন মানুষকে দিয়েছিলেন।
পুরো পৃথিবীর ক্ষমতা দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যায় না।
পৃথিবীর ক্ষমতা ছোটখাটো পাতি থাকা যায় না।
কথা বলেন না কেন? পাতি নেতা মানে বোঝেন না? কয় আমারে চিনিস, আমি অমুক দলের অমুক লিডার, তার আপন খালাতো মেয়ে তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয় আছে না নাই?
আমি দলের তার
এ বাজান গো আমার, বিশ্ব নবীর জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, যারা ছিল গ্রোত্রীয় লিডার, দলপতি মুরল মন্ডল মাতাব্বর বলা হয়।
যারা ছিল
এরকম একটা গ্রোত্রীয় লিডার, এর নাম ছিল মহাবীর আমর।
বলা হয়, এরকম একটা
বিশ্ব নবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, নবী আমার মক্কার কাফেরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া লাত হুজ্জা দেবদেবী সরস্বতী রাধাকৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না।
বিশ্বনবী যখন চলে গেছেন, মক্কার কাফেরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। প্রতিমার সামনে দাঁড়ায়া ভগবতী দাঁড়ায় বলতেছে, ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করবো না।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর কাল্লা কেন ফেলাইতে চায়?
আমার নবীর কাল্লা ফেলাইতে চাই, আমার পাকা ধান দিয়েছে।
আমার নবী কি ওর পাকা ধানে মই দিয়েছে? কথা বলেন ভাই, একটা আওয়াজ দেবেন, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
কথা বলেন ভাই, আওয়াজ হবে
শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট।
জায়গা মতো আগে
আগে বলতাম কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট।
সব ডাইরেক্ট অ্যাঙ্গেলে বলার ডাইরেক্ট বলার বাংলাদেশ।
অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আর ওয়াদা দিয়েছে, একটু অপেক্ষা করেন, সাড়ে বারোটা বাজতে মাথা সোজা করেন, এর আগে উঠলে কিন্তু ওয়াদা ভঙ্গ করলে কি হয়?
আর ওয়াদা দিয়েছে, একটু অপেক্ষা করেন, সাড়ে বারোটা বাজতে এর আগে বলে কি হয়?
হ্যাঁ, আমার বিশ্বাস নওগাঁর মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই।
হ্যাঁ, বিশ্বাস জায়গা একটু লাইন
কথা কন, একটু লাইন মতো বুঝতে যাই, ভালো লাগবে ইনশা।
হিংসা।
সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবী কি আর পাকা দানে মই দিয়েছেন না?
চেষ্টা করবেন।
নবী কি আর বাড়িতে চুরি করতে গেছেন না?
দিয়েছেন না, বাড়িতে চুরি করতে গেছেন না, অপরাধ আছেন না, বিশ্ব নবীর কোনো অপরাধ নাই।
নবীর কি কোনো অপরাধ আছে না? বিশ্ব নবীর কোনো অপরাধ নাই। নবী কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে, কাফের ভাই এটাই সহ্য করে না।
কালেমার দাওয়াত কাফের সহ্য করে না।
ওরা বলে নবী এক আল্লাহর দাওয়াতে আমরা তেত্রিশ কোটি দেবতা মানি, তাই শান্তি খুঁজে পাই না।
ওরা বলে নবী এক আল্লাহর দাওয়াতে আমরা তেত্রিশ শান্তি পাই না, এক আল্লাহকে
এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান, এটা তারা বিশ্বাস করতে পারতো না।
এটা তারা বিশ্বাস করতে পারত না।
এই জন্য মক্কার মহাবীর আমর নবীর মাথা নেওয়ার ঘোষণা করে দল বল নিয়ে যখন মদিনার পথ রওনা করলেন, আল্লাহ তাআলা এই খবরটা বিশ্ব নবীর কানে পৌঁছায় দিলেন।
রওনা করলেন। আল্লাহ তাআলা এই খবরটা পৌঁছায় দিলেন, নবী গো,
নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছেন।
রওনা করেছেন।
নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়? সাহাবা ইকরামকে ডেকে বললেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়?
মাথা নেওয়ার ঘোষণা
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী ডেকে বলেন, নবী আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আপনি আল্লাহর এত বড় পয়গাম্বার, দোয়া করেন, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন।
করা যায়। রাদিয়াল্লাহু নবী আল্লাহ তাআলার দোয়া করেন, দোয়া করেন, কবুল
নবী আমার হাত তুলে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ করে দেন।
নবী আমার হাত তুলে দোয়া করা শুরু করে আমার কাছে হাত পা প্যারালাইজ করে দেন।
নবী দোয়া করতে দেরি, আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইতে দেরি করলেন না।
দোয়া করতে দেরি, আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইতে দেরি করলেন না।
আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার বন্ধু নবী মুহাম্মদকে জানায় দাও তাড়াতাড়ি।
আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার বন্ধু নবী মুহাম্মদকে জানায় দাও তাড়াতাড়ি, আমি আল্লাহ পাক হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ
আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলুন আল্লাহু আকবার।
তুলে নেওয়া লাগবে।
সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়?
সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয়।
জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, আপনি হাত নামান।
জিবরাইল এসে বলে, দোয়া কবুল হবে না, আপনি হাত নামান।
বিশ্বনবী তখন হাত মুখে না লাগাইয়া হাঁটুর উপর রেখে দিলেন।
বিশ্বনবী তখন হাত না লাগাইয়া হাতের উপর রেখে দিলেন।
আমরা অনেকে দোয়া করি, অনেকে মুনাজাত করে আর এরকম দড়ি পাকায়।
আমরা অনেকে মুনাজাত করে দড়ি পাকায়।
আগেকার দাদা নানা যারা আছে ওরা ভালো করে বুঝছে পাটের দড়ি কেমনে পাকাইতো, কথা কন না কে, এরকম দড়ি পাকাইতো না চাচা?
আগেকার দাদা নানা যারা আছে ওরা ভালো করে পাটের কথা কন না কেন, পাকাইতো না চাচা।
আবার দেখবেন অনেকে মুনাজাত করে আর পেশার মাপে, আছে না নাই?
আবার দেখবেন পেশার মাপে
অনেকে আবার চুপচাপ এইভাবে হাত ধরে থাকে, অনেকে হাতই তোলে না।
চুপচাপ
যখন হুজুর বলে আমিন তখন বলে আমিন, কথা কয় না কেন?
বলে আমিন।
আছে না নাই? চালাক চালাক মুসলমান।
চালাক চালাক মুসলমান।
আচ্ছা আপনারা বলেন, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কি?
গোবিন্দপুর।
গোবিন্দপুর।
মনে করেন এই গ্রামে, উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য, আবার ভুল বুঝবেন না, নাকি অন্য গ্রামের নাম বলবো?
মনে করেন এই গ্রামে, উদাহরণ দিচ্ছি, কথা ভুল বুঝবেন না, না না না,
গোবিন্দপুর বললে রাগ করবেন না তো?
রাগ করবেন না তো?
আচ্ছা মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, গহনাগাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়।
আচ্ছা মনে করেন এই গ্রামে চুরি হইতেছে, টাকা পয়সা চুরি হয়, চুরি হয়, এমনকি সুন্দরী বউ হয়, অত্যাচার এই গ্রামে থাকা যায় না।
চুরির অত্যাচার এই গ্রামে থাকা যায় না। একজন পাঁচ কেজি জিলেপি নিয়ে এসে মান্দা বাজার থেকে নিয়ে এসে বলে, হুজুর একটু দোয়া করেন।
একজন পাঁচ নিয়ে এসে থেকে নিয়ে এসে বলে, হুজুর দোয়া করেন।
হুজুর এশার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো।
নামাজ পড়ে হাত হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো।
জিলাপির গন্ধ পাইয়া চোর হাত তুলে বলে আমিন আমিন আমিন।
হাত তুলে বলে আমি আমি
কথা কয় না কে? চোর কি বাইর গ্রামে থাকে না ওই গ্রামের দুই একজন থাকা লাগে? তাছাড়া কার বাড়িতে টাকা আছে, কোন বাড়িতে কি আছে, এই তথ্যটা দিল কে?
কার বাড়িতে টাকা
কথা কন, রাগ করবেন না ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
ওই জায়গায় হুজুর হাত তুলে আমিন কইয়া জিলেপি বাটিয়ে না দিয়ে হুজুর যদি বলতো, এ গোবিন্দপুরের যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে চারজন করে যুবক দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্র লাঠি দেয় এমন পিটান পিটাইবা যাতে ছয় মাসে মাজা সোজা না করতে পারে।
ওই জায়গায় হুজুর হাত তুলে আমি বাটিয়ে না দিয়ে হুজুর এই এই গ্রামে ঢোকার চারটা রাস্তা, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে চার দাঁড়ায় থাকবা, দেখা মাত্র এমন ছয় মাসে মাজা সোজা করতে পারে।
মাঝে মাঝে বাংলাদেশে ডাকাত ধরা পড়তেছে আর জনগণ আচ্ছা তারে গণপিটনি দিচ্ছে।
মাঝে মাঝে বাংলাদেশে ডাকাত আচ্ছা তারে গণপিটুনি দিচ্ছে।
এজন্য সাবধান বাবা, চুরি করতে যাস না, অবস্থা কিন্তু ভালো না।
সাবধান বাবা, অবস্থা কিন্তু ভালো না।
এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই, পুলিশের ভাইয়েরাও খুব বেশি চুপচাপ আছে।
এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই, পুলিশের ভাইয়েরাও খুব বেশি চুপচাপ আছে।
অতএব বাবা চুরি চামারি এখন করিস না, পরে প্রধানমন্ত্রী হলে চুরি করতে চাইছে না নাকি?
অতএব বাবা চামারি এখন করিস না, চুরি করতে চাইছে নাকি?
হাইরে সাহস!
এই সাহস, এই যে কয়েকদিন আগে আটটা না নয়টা টাকা
এই যে কয়েকদিন আগে আটটা না নয়টা ডাকাতক ধরে কি পিটন দিয়েছে রে ভাই, প্যান্ট ট্যান্ট সব খুলে ফেলে দিয়েছে।
সব খুলে ফেলে দিচ্ছে।
খালি ওই জায়গাটা যান একটু দেখা না যায়, খালি ওই জায়গাটা নিচ্ছে না কাপড় রাখছে, আর বাকি সব কাপড় ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে।
খালি ওই জায়গাটা জান একটু দেখা না যায়, খালি ওই জায়গাটা দিচ্ছে না কাপড়, বাকি সব কাপড় কথা কন।
কথা কন ঠিক কিনা?
আর ওর থোক না মানে যা আছে জিভে লড়াবার পারছে না, রক্ত দিয়ে পুরো শরীর মেখে গেছে। মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, কিন্তু চোর ডাকাত দেখলে মাথা ঠিক থাকে না। কেরে চুরি করবো কেরে, এখন দেশে আমরাই সরকার, হ্যাঁ আমরাই নিরাপত্তা দেবো, চুরি করবে চাইস কেন? মাশাআল্লাহ, কথা কন নাকি আপনারা? কারণ চোরের দেখতেছেন না প্রত্যেক দিন মাঝে মাঝে রাস্তাঘাটে বাস ডাকাতি, সিএনজি ডাকাতি, এ হয়েছে সে হয়েছে, এই ডাকাত আলো থেকে আমরা বুঝি না। আগে দল করতো টাকা কামাইতো, এখন দলও নাই টাকাও নাই, ওরাই চুরি করতেছে। হুম, কি করবি, টাকা যে নাই, বুঝি তো আমরা। অতএব বাবা হাত পা যদি রক্ষা করবে চাস, ভালো যদি থাকবে চাস, শরীরে রক্ত যদি না ঝরাবার চাস, চুরি ডাকাতি বন্ধ করে তওবা কর, চিল্লাত যা দোয়া কর, আল্লাহ ডাকাতদের হেদায়েত দান করুক। জোরে কোন আমিন। কষ্ট পাচ্ছেন? রাগ করেন নাকি আপনারা? ভাইয়েরা আমার মন খারাপ করবেন না, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যদি বাংলাদেশে চুরি দুর্নীতি বন্ধ করতে চান লাগবে কার আইন? হুজুরের দোয়া দিয়ে কি চুরি বন্ধ হবে? আমি হাত তুলে দোয়া করলাম, আল্লাহ বাংলাদেশের সমস্ত চুরি ডাকাতি বন্ধ করে দাও, জোরে কোন আমিন। কালকে পেপারে দেখবেন সব চুরি বন্ধ হয়েছে। হবে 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 না। এই দেশে যদি চুরি বন্ধ করতে চান লাগবে কার আইন? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে যদি বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, একটা চোরের হাত কেটে বিচার করেন, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে আল্লাহর আইন চালু করবে? সরিষাই তো ভূত। নেতা আল্লাহর আইন চালু করবে? ওরে বাবা, এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছে, আমার হাত তো প্রথম কাটা যাবে। কথা কন, তাহলে সৎ মানুষকে সমাজের নেতা বানানোর দরকার আছে না নাই? সামনে গেলে কথা আরো বুঝতে পারবেন বাজান গো আমার। এই জমিন আল্লাহর আইন চালু হোক, কারা কারা আছেন একটু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহর আইন যতদিন চালু হবে না, লন্ডন আমেরিকার আইন দিয়া ভারতের পানি পড়া দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কঠিন কালে কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। এই দেশে চুরি, দুর্নীতি, খুন, টেন্ডারবাজি, ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন চালু করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি খোলা না। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। নবী তখন হাত নামায় ফেললেন। জিবরাইল বলে, নবী আল্লাহ তাআলা বলেছেন দোয়া কবুল হবে না। নবী আমার টেনশনে পড়ে গেলেন, ভাই জিবরাইল কি করা যায়? জিবরাইল বলে, নবী গো, সাহাবা ইকরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? নবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? আল্লাহ দোয়া কবুল করে নাই, সরাসরি মোকাবেলা করতে কেউ কি রাজি আছো? নবীর কোন সাহাবী দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খায় একুশ কেজি, সাড়ে তিন মণ ওজনের তরবারের যুদ্ধ করে। এত বড় বীরের সামনে তুমি কেমনে যাবে? তুমি বসে পড়ো। দ্বিতীয়বার বললেন, হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী যখন তৃতীয়বার বললেন, ও আমার সাহাবীরা কেউ কি আছো আমার মোকাবেলা করবা? আবারও হযরত আলী দাঁড়ায় গেছেন। নবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী রে আলী, আয় আয় আমার বুকের ভিতরে আয়। নবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর দেখে বলে, আলী তোর জানি কি মায়া দয়া নাই? এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর মনে কি মায়া দয়া নাই? নিজের জীবনের প্রতি কি মায়া দয়া নাই? হযরত আলী ডেকে বলে, নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, আমার ভিতরের ঈমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার। ঈমানের একটা পাওয়ার থাকা দরকার আছে না নাই? নবী আমার ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করলে হবে না। ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো আমার বাড়িতে একটা তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। নবী আমার ডেকে বলে, যাও তরবারি টেনে আসো। এখন তো তরবারির কথা শুনলেই বলবে জঙ্গি। কথা কন না কে? বাংলাদেশে ষোলো বছর জঙ্গির নাটক দেখছেন, আরে কয়েক মাসে কোন জঙ্গির সন্ধান পাওয়া গেছে? তার মানে জঙ্গি বাংলাদেশে নাই। ওরা একটা রুমের ভিতরে বোমা রাইখা দুই চারটা মৌলবী হুজুর নিয়ে যায় ভিতরে ঢোকায়া দিয়া জঙ্গির নাটক কইরা দেশের মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করেছিল। কথা বলেন ঠিক কিনা? কোন জঙ্গি নাই। এখন জঙ্গি পাওয়া যায় না কেন?
নাটক, কত যে নাটক জানতো। শোনেন, কোন স্বৈরাচার ফ্যাসিস্ট জালেম যদি ক্ষমতার চেয়ারে টিকতে চায়, এরা প্রত্যেক মাসে মাসে ইস্যু তৈরি করে, নতুন নতুন ইস্যু।
মাসে মাসে ইস্যু তৈরি করে, নতুন নতুন ইস্যু।
ছাগল কাণ্ড, জায়েদ খান কাণ্ড, হিরো আলম কাণ্ড, এ কাণ্ড সে কাণ্ড, পাবলিক খালি পরিমণি হিরো আলম জায়েদ খান নিয়ে ব্যস্ত থাক, আর ওরা বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকে। আমরা জানি না ষোলো বছর হলো কেমন।
আমরা জানি না ষোলো বছর হলো কেন,
হ্যাঁ, আমরা খালি হলে নিয়ে ব্যস্ত থাকি।
আমরা খালি ওলে নিয়ে ব্যস্ত থাকি।
কথা কন, ক্ষমতাতে এসেই বিডিআর বিদ্রোহ কি হইল, মেরে ফেলে দিল, দিয়ে কয় ওরা ওরাই মরছে।
কথা কন, ক্ষমতাতে এসে বিডিআর বিদ্রোহ কি হইল, মেরে ফেলে দিল, দিয়ে কয় ওরা ওরাই মরছে।
মানুষ পাগলা না, কিচ্ছু বোঝে না।
পাগলা না, কিচ্ছু বোঝে না।
এখন সব গোপন তথ্য ফাঁস হচ্ছে, একটু অপেক্ষা করেন, সামনে যায়।
এখন সব গোপন তথ্য ফাঁস হচ্ছে, একটু অপেক্ষা করেন, নাকি আপনাদের বিরক্ত হইতেছেন?
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন? কোনো কথা খারাপ লাগার তো কথা না, কারণ এখন আমরা সবাই আপন মানুষ।
কোনো কথা খারাপ লাগার তো কথা না, কারণ এখন আমরা সবাই আপন মানুষ।
কথা কয় না কেন? ভেজাল আছে কারো অন্তরে? ভেজাল আছে? এলে কথা বললে কি চোখ মুখ মলিন হয়, অন্তরে কষ্ট লাগে নাকি?
ভেজাল আছে, এলে কথা বললে চোখ মুখ অন্তরে কষ্ট লাগে নাকি?
তাহলে এখনই কন, আপনার অন্তর আমরা ওপেন হার্ট সার্জারি করে এখনো ভালো করে দিচ্ছি, কারণ আপনার ভিতরে ভেজাল রেখে ওয়াজ শোনাবো না, অন্তর ক্লিয়ার করেন।
তাহলে এখনই কন, আপনার অন্তর আমরা সার্জারি করে এখনো ভালো করে দিচ্ছি, ভেজাল রেখে অসুবিধা ক্লিয়ার করে।
কথা বলেন, কি খারাপ লাগে?
কথা বলেন, খারাপ লাগে?
যুবক ভাইরা চলবে লিল্লাহে তাকবীর।
ভাইরা চলবে।
হযরত ওসমান তরবারি এনে দিলেন, নবী আমার হযরত আলীর হাতে তরবারি ধরা দিলেন। হযরত আলী তরবারি পারে মারছে দৌড়, দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেল। যখন আমর ডেকে বলে, কিরে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি নাকি পরে বুঝাইতেছি, জোরে কোন মারহাবা। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এইবার তরবারিতে দাগ টানতেছেন, দাগ টানা বোঝেন তো? আর একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পরে বাড়ির চতুর্দিকে যদি ফু দিতে পারেন, পানি ছিটায় দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আলী এইবার দোয়া পড়তেছেন আর দাগ টানতেছেন, দাগটা টানা শেষ হয়ে গেল। যখন তরবারিটা উঁচু করে বলতেছে, এই মক্কার মহাবীর আমর, কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখ। আল্লাহু আকবার কর। তরবারিটা উঁচু করে বলতেছে, এই মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, এ আয় আয়, খেলা হবে, আয়। আল্লাহু আকবার কর। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া, দুটো পায় না, কিছু না পারুক, যদি খালি আওয়াজ দেয় কেন চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। চোরের যদি কাশ হয়, কি বলেন, ওই চোর চুরি করবে গেলে ধরা খাবি কিনা? হুম, রাগ করতেছেন আপনারা, বিরক্ত না। এদিক শোনেন ভাইরা আমার, হযরত আলী খালি বলতেছে দাগটা পার হয়ে দেখ, আয় আয়। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাই শুনবেন। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখে। লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতা বান। আমি যে কথা